ঈশ্বরদীতে শিশু জিহাদ হ*ত্যা*র বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে এলাকাবাসী ও সর্বস্তরের জনগণ। বৃহস্পতিবার সকাল এগারোটায় দাশুড়িয়া ট্রাফিক মোড়ে এলাকাবাসী ও সর্বস্তরের জনগণের আয়োজনে ঘণ্টাকাল ব্যাপী অনুষ্ঠিত হয় মানববন্ধন ও বিক্ষোভ। এতে বক্তারা বলেন, শিশু জিহাদকে এলাকার চিহ্নিত সন্ত্রাসী আসিফ নির্মমভাবে হত্যা করেছে। এই হত্যাকারীর ফাঁসির দাবি করেন এলাকাবাসী। তারা বলেন, আসিফ এলাকার একজন চিহ্নিত সন্ত্রাসী ও মাদকাসক্ত, সে নানা অপকর্মে জড়িত। উল্লেখ্য, পাঁচ জুলাই বিকেলে জিহাদ নিখোঁজ হওয়ার একদিন পর লাশ উদ্ধার করে পুলিশ। ওই দিন রাতেই হত্যাকারী আসিফকে গ্রেফতার করে ঈশ্বরদী থানা পুলিশ।
এবং তাদেরকে যেন প্রশাসন এইদিকে এলাকার মানুষ গ্রেপ্তার হয়েছে, এলাকার মানুষ একত্রিত হয়েছে, আমরা যেন আর কখনো কোনো মায়ের কোল খালি না হয়।
না হতে হয়, আমরা সেই কামনাই করি। এই।